শীতকালের দুপুরে ঠিক এই পদ্ধতিতেই কচি শিম দিয়ে হিং বড়ির ঝোল বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতের সাথে এমনকি রুটির সাথেও জমে যাবে। রইল রেসিপি।
নমস্কার বন্ধুরা, Happy with Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতকালীন কচি সিম দিয়ে ভীষণই সহজ পদ্ধতিতে একটি রেসিপি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। চলো রেসিপিটি শুরু করা যাক।
প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে নিয়েছি 10-12টা হিং বড়ি। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব হিং বড়িগুলো। আমি হিং বড়ি দিয়ে করছি, তোমাদের কাছে যেরকম বড়ি থাকবে সেরকম বড়ি দিয়েই রান্নাটা করতে পারো। বড়িগুলো সব লাল করে ভেজে নেব। হিং বড়িগুলো সব ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই হিং বড়ি ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই হিং বড়ি তোমরা ডালের সাথেও খেতে পারো, খুবই ভালো লাগে। বড়িগুলো সব তুলে নিচ্ছি। এখানে কেটে নিয়েছি গোটা গোটা করে শিম। শিমের মুখের এই দিক দুপাশটা কেটে নিয়েছি। নিয়েছি আলু আর একটা টমেটো। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এই রান্নাটায় বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। ফোড়নটা নেড়ে চেড়ে নিচ্ছি, ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে নেওয়া আলুগুলো। সমস্ত আলু দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা চাপিয়ে একটা বাটির মধ্যে গুলে নিচ্ছি বড় চামচের 1 চামচ জিরে গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। এখানে 5টা কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। ঝালটা তোমাদের পরিমাণ বুঝে ব্যবহার করবে। আর একই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো।
এবারে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে মশলাটা গুলে রেখে দেব। আলুটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে নেওয়া শিম। শিমটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এই রেসিপিটা গরম ভাতের সাথে তো ভীষণই ভালো লাগে, এমনকি তোমরা রুটির সাথেও খেতে পারো। শীতের সবজি হিসাবে দারুণ লাগে। শিমটা দিয়েও একটু 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এবারে এর মধ্যে গুলিয়ে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে সমস্ত সবজিগুলো কষিয়ে নেব। একেবারে সাধারণ রান্না, খুবই সহজ। এত সহজ এই রেসিপিটা যে সকলেই বানিয়ে খেতে পারবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য মশলার বাটি ধোয়া জল। জলটা দিয়েও মশলার সাথে মিশিয়ে একটু কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। মশলা কষানোর খুব সুন্দর একটা গন্ধ যখন বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। আমি এখানে 1 গ্লাস পরিমাণে জল দিলাম, যেহেতু আমি একটু ঝোল রাখবো। তোমরা জলের পরিমাণটা তোমরা বুঝে দেবে কে কতটা ঝোল রাখবে। ভালো করে দিয়ে নেড়ে চেড়ে ঢাকাটা বন্ধ করে দিলাম। এখানে কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছি। মিনিট 3 বাদে ঢাকাটা নামিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা হিং বড়িগুলো। হিং বড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এর ওপর দিয়ে দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে গ্যাসের স্টিমটা লোতে রেখে ঢাকাটা বন্ধ করে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এটা অপশনাল, তোমাদের পছন্দ হলে দেবে, না দিলেও চলবে। দেখো হিং বড়িগুলো কত বড় বড় হয়ে গেছে ফুলে ঝোলে।
শীতকালীন সিম দিয়ে হিংবড়ির পাতলা ঝোল রেসিপিটা কমপ্লিট হলো। রেসিপিটা আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, কমেন্ট করে অতি অবশ্যই জানাবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত, আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।